আপনারা জানেন যে DJI কিন্তু এর আগে Insta360 টেক্কা দেওয়ার জন্য DJI Osmo 360 মডেলটা বের করেছিল। তারপর ইনস্টার যে গো সিরিজ আছে, তো গো সিরিজকে বিট করার জন্য এখন বাজারে চলে এসেছে DJI Osmo Nano। তো Osmo Nanoটার ডিজাইন হচ্ছে পুরোপুরি ইনস্টা যে গো সিরিজ আছে, গো 2, গো 3, মূলত গো 3-র মতো ডিজাইনটা করা হয়েছে। তো এটার পারফরমেন্স সম্পর্কে আমরা যদি বলি, এটা হচ্ছে 4K 60 FPS পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবেন, 143 ডিগ্রি ওয়াইড অ্যাঙ্গেল পেয়ে যাবেন। পাশাপাশি হচ্ছে আপনার এটাতে 10 বিট কালার ইউজ করা হয়েছে এবং ডিলগ এম মোডেও 10 বিট কালার আপনারা ইউজ করতে পারবেন। এটার দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, একটা হচ্ছে 64 জিবি, একটা হচ্ছে 128 জিবি। 64 জিবিটা যদি নেন সেটার প্রাইস পড়বে হচ্ছে 39,000 টাকা এবং 128 জিবি যদি নেন এটার প্রাইস পড়বে হচ্ছে 43,000 টাকা। এবং এটার সাথে কিন্তু DJI যে কোনো মাইক্রোফোন আপনারা ডিরেক্টলি ইউজ করতে পারবেন, যেমন DJI mic mini আছে, DJI mic 2 আছে, মাইক 3, এই মাইক্রোফোনগুলো ডিরেক্টলি ইউজ করা যাবে। এটা ব্যাটারি সম্পর্কে যদি বলি, এটা ব্যাটারি কিন্তু আপনার প্রায় 200 মিনিটের মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এই ক্যামেরাটিতে। সো দেরি না করে চলে আসুন আমাদের অ্যাড্রেসে। আমাদের শপ হচ্ছে Jamuna Future Park, Level-4, Block-A, Shop number 23C। ঢাকার বাইরে থেকে যদি কেউ অর্ডার করতে চান সেক্ষেত্রে ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।